প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে চলে আসলো কালবৈশাখী। কালবৈশাখী গ্রামে কেমন পরিবেশ থাকে আজকে তা আপনাদের সাথে শেয়ার করব। কালবৈশাখী ঝড় আসে, মেঘ চারদিকে অন্ধকার করে, বজ্রপাত, শিলা এবং বাতাস পরিবেশ শীতল করে। রিমঝিম ধারাতে অঝোর ধারায় হতে থাকে এই বৃষ্টি। এই বৃষ্টি উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে গ্রামীণ পরিবেশে থাকতে হবে। বৃষ্টির ফোঁটাগুলি যখন টিনের চালের উপর পড়ে, বৃষ্টির শব্দ মনটা আরও আনন্দে ভরে ওঠে। ঘরের জানালা দিয়ে বাইরের দিকে তাকালে দেখা যায় রাখালের গরুগুলি বৃষ্টিতে ভিজে ভিজে ঘাস খাচ্ছে মনের আনন্দে। এমন গরমে হঠাৎ বৃষ্টি, শরীরটা শীতল পানিতে একটু ভিজাতে কার না ইচ্ছে করে। তাই বৃষ্টির দিনে পশু পাখি মনের আনন্দে ভিজে আর বৃষ্টির ফোঁটাগুলি উপভোগ করে। কৃষকের ফসলের জমি পানিতে কানায় কানায় ভর্তি, তাই গরু নিয়ে মাঠে নেমে যায় হাল চাষ দেওয়ার জন্য। হর তিতি তিতি সুন্দর একটা শব্দ আসে গরু হাল দেওয়ার সময় কৃষকের মুখ থেকে। আসলে প্রকৃতির সুন্দর দৃশ্যগুলি কাছ থেকে উপভোগ করে গ্রামের মানুষরা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।